যতকাণ্ড বীরভূমে। সাঁইথিয়ার পর এবার সিউড়ির কুকুড্ডি গ্রামে বাড়িতে থাকা বোমা বিস্ফোরণে লণ্ডভণ্ড এলাকা। বিকট শব্দে উড়ল মাটির বাড়ির টিনের ছাউনি। যদিও এই ঘটনায় আহত হননি কেউই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে এই বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে। বিস্ফোরণের ঘটনা ঘটেছে মুর্তজা নামে এক ব্যক্তির বাড়িতে। যদিও বাড়িতে ওই রাতে কেউই ছিলেন না, ফলে আহত হননি কেউই। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন সিউড়ি থানার পুলিশ। যদিও বাড়ির মালিক অন্য কোথাও লুকিয়ে রয়েছেন বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। তাদের খোঁজ না মেলায় তদন্তের গতি মুখ নির্ধারণ করতে বেগ পেতে হচ্ছে পুলিশকে। তৃণমূল কংগ্রেসের স্থানীয় একটি অঞ্চলের কনভেনার মোসাদ্দেক হোসেন কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আপনাদের ওই কুকুড্ডি অঞ্চলে একটি বাড়িতে বিস্ফোরণ ঘটার ঘটনা ঘটেছে এবং সেখানে বোমা মজুদ থাকারও একটি অভিযোগ উঠছে, কি বলবেন?
শুনুন, আমি একটা কথা বলি। বর্তমানে আমার অঞ্চলে এখন কিন্তু কোনো রকম কোনো অশান্তি, ঝুট ঝামেলা একদমই নাই বললে বলা চলে। তো গত রাত্রে যে ঘটনা, এই ঘটনাটা আমার তো আর চোখের সামনে হয়নি, আমি শুনেছি। হঠাৎ আমি শুনলাম এরকম ব্যাপার, একজনের বাড়িতে বোম্বিং হয়েছে। তো আমি তখন জিজ্ঞাসা করলাম কার বাড়িতে, তো যার নাম করলো সে ছেলেটা কিন্তু আমি জানি যে ভালো ছেলে। এই ছেলে মারামারি, মারদাঙ্গা, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল জীবনযাপন তার নয়, কিন্তু সে একটা কর্মজীবন, সে মোটামুটি চাষ করে এবং টোটো চালায়। এইবার তার বাড়িতে বোমগুলোকে রেখে দিয়েছে না সে রেখেছে এটা তো আর কেউ জানছে না। তবে কিন্তু আমার মনে হয় এই ছেলে কিন্তু ওই বোম বোম নিয়ে খেলা করা বা বোম নিয়ে তার কারবার, এরকম জিনিসটা কিন্তু আমার জানা নয় বা আমি জানি না, বা আমার মনে হয় যে ওই ধরনের ছেলে কিন্তু সে নয়।
এটি তো সিউড়ি সাঁইথিয়ার রাস্তার মধ্যে পড়ছে এবং গত
সিউড়ি সাঁইথিয়া রাস্তার মধ্যে পড়ছে এবং যে বাইরে আমি শুনলাম, আমি জানি যে ওটা রোড সাইডেই বটে, রোড সাইডে, মানে এটা যে কোথাও আড়ালে বটে তা নয়।
জানেন হয়তো যে গত কয়েক মানে গত এক মাস ধরে একাধিকবার সাঁইথিয়া অঞ্চলে বোমা উদ্ধার হয়েছে এবং বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তারই কি কোনো সূত্র এখানেও গাঁথা হলো?
না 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 না, এটা এসব একদম বাজে কথা, এসব একদমই বাজে কথা। আমার অঞ্চলে আমি বলতে পারি, আমি যতদিন থেকে আমাকে দল আমার আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি ততদিন থেকে দেখছি বা ততদিন থেকে আমার নেতৃত্বের তত্ত্বাবধানে চলছে, কোনো রকম কোনো রকম কোনো অশান্তি নাই।
এটার কি ইয়ে করবেন আগামী দিনে? এটা
এটা এটা এটা কিভাবে হয়েছে বা কে করেছে এটা সেটা আমি বলতে পারবো না। তবে আমি এটাও বলতে পারি যে যার বাড়িতে এই জিনিসটা ঘটেছে সে যে লোক, তার সম্বন্ধে আমি সার্টিফাই দিতে পারি, not out, সে একজন ভালো ছেলে। সে কিন্তু ওই বোম নিয়ে আর্মাস আর্মস নিয়ে কারবার করার মতো ছেলে কিন্তু নয়।
তাকে কি পুলিশ তুলেছে?
সেটা বলতে পারে পুলিশ তুলেছে, পুলিশ তুলতেই পারে, পুলিশের ডিউটি, এটা পুলিশের কাজ, তার বাড়িতে হয়েছে তাকে ধরে নিতেই পারে।
তার বাড়িতে কি বোম মজুত করা হচ্ছে?
না না, আমি তো বলছি যে ওই ছেলেটার জন্য বলছি, যার বাড়ি সেই ছেলে কিন্তু বোম মজুত করার মতো ছেলে নয়।
কি নাম ওই ব্যক্তির যাকে বলছেন?
হ্যাঁ,
কি নাম ওই যে যার বলছেন?
ওর নামটা শুনলাম যে মর্তুজা, মর্তুজা নাম শুনলাম আমি, আমি জানি ওর নাম মর্তুজা।
হুম হুম
তো ওর ওরই বাড়ির কথা বললো। তো ওর যে বাড়িটা, সে বাড়িটা বহু পুরনো বাড়ি, ও কিন্তু নতুন বাড়ি করেছে, ও দূরে একটুকু সেইখানেই থাকে ও। এবার ও তো ওখানে থাকে না।
তাহলে কি পরিত্যক্ত বাড়িতে কোনোভাবে এলাকার লোকেরা বা কোনো দুষ্কৃতীরা বোমা রাখছে, এরকম ঘটনা ঘটতে পারে?
এবার সেটা সেটাও বলতে পারো না, এটা হতেও পারে মেবি। যেমন আমি বলছি যে ওই ছেলেটার কিন্তু কাজ না, বোম নিয়ে কারবার কিন্তু ওই ছেলেটার নয়। এবার কে করেছে না করেছে এটা সেটা মানে তদন্ত করে সেটা পুলিশ জানবে।
আপনার নাম এবং পদ? আপনার নাম এবং পদ?
আমার আমার নাম মোসাদ্দেক হোসেন,
নাম? আপনি পদে?
কোন পদে আছেন?
আমি আলুন্দা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কনভেনার।
তবে কিভাবে ঘটল এই বিস্ফোরণ তা নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত শুরু করল সিউড়ি থানার পুলিশ। বীরভূমের সিউড়ি কুকুড্ডি গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.